আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu. তো এখন আছি হলো শারমিন আপুর বাসায়, আর দুলাভাই হচ্ছে গিয়ে চা বানাইছে।
নতুন দুলাভাই, নতুন দুলাভাই হলো চা বানায়, সেটা অনেক বেশি স্পেশাল।
আমি জানি কোনটা খাইছিলাম এরা।
এটা এটা না, এটা এটা এটা
এই যে এটা এটা দাগ আছে,
হ্যাঁ, এই যে কম কম কম
হ্যাঁ
কম কম না, আমি দাগ দেখছি।
হ্যাঁ, দুলাভাই হচ্ছে গিয়ে চা বানাইছে, চাটা টেস্ট হয়েছে মোটামুটি ভালোই টেস্ট হয়েছে। আমি ভাবি নাই এত টেস্ট হইব, কালার দেখা।
কারণ বোন সুন্দর চা বানায়, তো বোনের জামাই সুন্দর চা বানাইবো না?
হ্যাঁ,
হুম, রাইট। এই কয় কি যে বউ চাটা বানায় কমপ্লিট করে রাখো।
হ্যাঁ, আপনি সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
হ্যাঁ, যে ইয়া যে কইবো না ভাত খাইবো না, আর খেতে বই হারে কইবো আমার কো চাটা বানাইতে।
আবদিয়া হচ্ছে গিয়া এখানে বাচ্চা কাচ্চা পাচ্ছে না তো,
বড় মাকে চা বানাইতে,
কানে কানে কয়।
হ্যাঁ, কানা কানা কামার তো কয় না, বৌমা
ও,
চা বানাইতে
বৌমার কো চাটা বানাইতে।
না, আমি খাই দেখি। অবশ্য না করছিলাম দুলাভাইটা, আমি চা খাবো না, তারপর খাই দেখি।
হুম,
আজকে দুপুর হ্যাঁ বানাই খাইছিল, মজা লাগছে আমার কাছে।
এরা দুজনে চা খোর তো।
এটা তো মাস বি রাতে দুইটা বাজে।
বাবু কিন্তু চা খায় না, আমি ওরকম খাই যদি।
আমি চা খোর না, তবে আমি চা খাই।
আমিও চা খোর না, আমি পাইলে খাই, না পাইলে কোনো প্যারা নাই, চা খোরে আই.
না, চা রাতের দুইটা বাজে হইলো, লাইট জ্বালায় চা বানায় খাওয়া শুরু।
বাবারে বাবা বাচ্চা গেছে, আমি পারি না চা বানাইতে।
হ্যাঁ, আবার কি কি পিনিক নাই, হ্যাঁ শুনবি না, পিনিকটা কি নাই, চা নিব, হ্যাঁ বিস্কিট নিব, এবার বেলকনিতে যাইবো, হ্যাঁ আবার মোড়ার মধ্যে বইবো, এক মোড়ায়
বিস্কিট নেবো, হ্যাঁ তারপর খাইবো।
ডাইনিং টেবিল বানাইবো।
বইবো আর এক মোড়ায় রাখবো।
আরে ভাইয়া, এই পিনিকটা খুবই খারাপ। আমি ওই যে ওই বিক্রমপুর যখন ছিলাম না, তখন ওই শারমিন আপা যাইতো, তো আমি হলো রাত তিনটা না দুইটা নাই একটা নাই, মনে করেন ভোর ভোরবেলাও ওই কফি বানাইতাম, তারপর ওই মোড়া নিয়ে ওই বেলকনিতে ওই ঝুলনির মধ্যে বইরা তারপরে খাইতাম, হয়ে হয়ে খাইতাম।
হুম হুম হুইয়া হুইয়া
কি যে একটা পিনিক, এটা খুব বদ অভ্যাস, আমি খাইছি তো আমি
সেম সেম
হে হে পিনিক লয়া খায়,
জানি
সেম।
বুঝছো?
পিনিক ভাষাটা খুব বাজে শোনা যাইতেছে, তোমরা বলো অভ্যাস।
ও আচ্ছা,
অভ্যাস।
অভ্যাস অভ্যাস,
আচ্ছা পিনিক আসলে এই জিনিসটা আসলে আমরা তো সবসময় বলি, তো এই জন্য মুখে চলে আসে। তো
এটা এটা
এটা একটা
আপনারা এটা
ঠিক না।
অভ্যাস।
বলবেন না, এটা কিন্তু লেবুর পিনিক, ইয়ের পিনিক, পিনিক মানে কি জানো?
আমরা ওই
মানে
মানে কি আপনার বুঝে গেছেন?
এক ধরনের
লেবুর টকটা বেশি বেশি মুখে নিলে যে একটা ই আসে না, ফিল আসে না।
হ্যাঁ, কিন্তু এটা পিনিক শব্দটা সবাই বলে।
পিনিকের পিনিকের অপর নাম হচ্ছে ফিল,
হুম, ফিল
হ্যাঁ ফিল, এই পিনিক শব্দটা সবাই ইউজ করে, কিন্তু কিন্তু শুনতে একটু কেমন যেন লাগে, কিন্তু এটা সব সব
উপলব্ধি, উপলব্ধি।
লাগলেও মানে এটা শর্টকাট বলে তো সেই জন্য এটা।
জায়গায় বলে, শর্টকাট বলে, শুনতে একটুখানি ই লাগে।
পিনিক শব্দটা একটু
না না,
তবে যাই হোক মানে আমার
ন্যাস্টি।
মানে মনে মনে হয় যে মদ খেয়ে পিনিক লইতেছে।
পিনিক তো আমরা এটাই বলি যে নেশা কইরা পিনিক
হ্যাঁ,
হ্যাঁ,
করতেছে।
মানে ন্যাচারালি প্রথম কিন্তু ওইটা থেকে আসছে, কিন্তু বিষয়গুলো আস্তে আস্তে আমরা এখন যে কোনো খাবার খাইতে অভ্যাস করে
হুম হুম হুম,
হ্যাঁ, ওই যে ছেলেরা কয় বেশি লোক কয় বিড়ির পিনিক, বিয়ারের পিনিক, এটার পিনিক।
পিনিক বলি, ইয়ের পিনিক। হ্যাঁ
কয় মামা এটার পিনিকটা সেই।
মানে পিরিক শব্দটা আমরা ওখান থেকে শুনছি, কিন্তু এখন সব জায়গায় বলে মানুষ।
এই আরেকটা ইয়ের কথা মনে পড়ে গেল, আরেকটা ইয়ের কথা মনে পড়ে গেল। একটা এই ইয়ার শো শো বুঝছস, টিভি টিভি শো, ওই টিভি শো এর ভিতরে নায়ক সিয়াম আর হচ্ছে আরেকটা নায়িকা দুইজন দুইজন হলো এই ই দিতে বইছে, ইন্টারভিউ দিতে বইছে।
হুম হুম
এখন ও হোস্ট যে, ওই হোস্ট হলো আবার কইতাছে, কয় কি আচ্ছা আপু আপনি এটা বলেন যে বাসের যে কন্ট্রাক্টর হেল্পার হেল্পার আর দুইটা চলিত মানে রানিং ভাষায় যে দুইটা, এটা একটু কন।
হুম হুম
আর নায়িকাটা কইতাছে, কয় থামেন না কি জানি, এই থামেন থামেন থামেন, বাস থামেন বাস থামেন, মানুষ নামবো মানুষ নামবো। হ্যাঁ কয় কি এটা কোন বাস ড্রাইভাররা কয়।
হুম।
তারপরে এসে আমরা জিগায়, কয় কি ভাই আপনি কোন তো? কয় মামা ব্রেক।
হ্যাঁ মামা পরে এটা ঠিক আছে,
না মামা না থুকু ওস্তাদ ওস্তাদ ব্রেক।
এটা তো যে
কয় কি
লেডিস নামবো।
আগে
অন এসে আমরা কয় কি আপনি কবে হেল্পারি করছেন?
কিন্তু না খাওয়া দাওয়া করবে না তুমি?
তুমি কই যাও?
হ্যাঁ তোমার তো ওই যে বেনি করছিলাম, বেনি তো ছুটে গেছে গা।
হ্যাঁ, তুমি বেনিটা করতে পারো না সুন্দর মতো। এই বেনি সাবিনা সুন্দর করে করতে পারে।
আরে চুল, হ্যাঁ চুলটা আমার অনেক শর্ট হয়েছিল অনেকবার।
তুমি তোমার জীবনে এটা কতবার করছো?
হ্যাঁ
ইয়ার কি জানি নাম ওর, ওর মাইয়ারা মরে গেল কেমনে?
হ্যাঁ হ্যাঁ আমি জানি না, ফোন দিছি সকালে, আমি সবাই ফোন দিছি, ফোন দিয়া দিয়া জিজ্ঞেস করছি, পরে ভাবিরা ফোন দিছি, ভাবি বড় ভাবি ফোন দিছি।
তো এইখানে রুম দুইটা, এই একটা আর ওই একটা। এই বাসায় ওই বাসায় দুইটা রুম ছিল, একটা রুম অনেক ছোট ছিল, মানে ওটা নামাজের রুম হিসাবে ইউজ করা যায়।
মানে ওই জায়গা থেকে জায়গা মোটামুটি অনেক ভালো, মানে অনেক জায়গায় অনেক
তো ওইটা রান্নাঘর মনে হয় ওইটা এটা সেমই না?
না
না না না,
এটা বড়,
ওটা তো ঢুকাই যেত না, এটা বড় জায়গায় বসলেও মানে বসা যায়, কাজও করা যায় ওই জায়গায়।
এইটা বড়, এটা দুইজন মানুষ দাঁড়ানো যায়।
রান্নাঘরটা বড়ই আছে মোটামুটি, আমাদের রান্নাঘরের থেকে বড়।
হম আমাদের চেয়ে বড়, হ্যাঁ আমাদের কাছে বড়। আবার দেখো এই জায়গাটা ইও দেখো সুন্দর সুন্দর জায়গা আছে, আমাদের কাছে জায়গা এত বড় একটা বাসা।
সেলফ আছে। আঙ্গু রান্নাঘর দিছে এই বেশি।
রান্না করতেছে। তো তার বোন হলো তার জন্য হলো তার পছন্দের খাবার রান্না করতেছে,
আমাদের বাসার রান্নাঘরটা খুবই ছোট। পছন্দের ডাল।
তার ফেভারিট খাবার তার বোন তার জন্য রান্না করতেছে, ইলিশ মাছ, ডাল। আর আমার আবদিয়া বাসায় জুতা পরে রয়েছে, জুতা পরে আটতাছে জুতা।
আম্মা চলে যাবো, তারপর সে উল্টা। আরে
এখন যাও কাকুন দেখো যাও।
রুমের ভিতরে ভালোই রং আছে, রং করছে বেশি দিন হয়নি,
কি কি হয়েছে?
মানে এই বাসার রং করছে বেশি দিন হয়নি।
কিন্তু এই যে বাসা যা ছিল তারা মনে হয় ভালো করে মেনটেন করে নাই না।
ওই পাশেরটা দেখান। হ্যাঁ হ্যাঁ
আরে এই বাসার ভাড়াটিয়া যে ছিল সে যে কি পরিমাণের নোংরা ছিল,
আমরা যেমন কোনো একটা জিনিসের যত্ন করি কিন্তু।
আসো।
এটা ইয়া রান্নাঘর আর বাথরুম দেখলে বোঝা গেছে।
আরে যারা নিয়ে এমনিতে থাকে না, আমরা তো মনে কর ই করে রাখি, আমাদের অভ্যাস
বিষয় হচ্ছে এটা,
তাও তো আমি কিচেন রুমে শুধু একটা জানালা পরিষ্কার করছি, আরেকটা জানালা পরিষ্কার করতে পারি নাই।
বাসা পরিষ্কার করে রাখি।
হেতেই মনে করে যে আমার হাত এই জায়গাটা কাটছে, এই জায়গাটা কাটছে, হ্যাঁ তারপরে যে এই জায়গাটা কাটছে, কত জায়গাটা যে আমার হাত কাটছে, অনেক জায়গাটা কাটছে, এখানটা কাটছে, এখানটা কাটছে, এই জায়গাটা কাটছে, পুরো হাত ধরে গেছে আমার কাটতে কাটতে।
আমি দেখছি যারা এমনিতে বাড়িটা থাকে না তারা বাসা যত্ন যত্ন নেয় না। এই দেখেন কত জায়গা জায়গা কাটছে, এই ঘর পরিষ্কার করতে যায়। আমি দেখছিলাম ওই যে একটা বাসা নিয়েছিলাম নি, প্রচুর পরিমাণ ময়লা করে রাখছিল মানুষজন, মানে নিজের জায়গা থাকে যে নিজে একটা জায়গা পরিষ্কার করে না। আমি এই জিনিসটা দেখছি ঢাকা শহরে যে যারা বাড়িটা থাকে।
বিষয় হচ্ছে এটা কামরাঙ্গীর চর।
হুম, কামরাঙ্গীরচর বলতে না, শহরও মানুষ নোংরা করে রাখে।
না না এটা না, এটা এটা শুনতে একটু খারাপ শোনা যায়, কিন্তু বিষয় হচ্ছে মানে আমি এই কথাটা আরেকবার বলার পর আমাকে অনেকে কমেন্ট করছে যে কামরাঙ্গীর চরে তোদের থেকেও ভালো ভালো মানুষ থাকে।
হ্যাঁ
আমি অবশ্যই থাকে, কিন্তু বিষয় হচ্ছে কামরাঙ্গীর চর এলাকাটার মধ্যে বেশিরভাগ ওই নিম্ন শ্রেণীর মানুষগুলাই ভাড়া নিয়ে এদিক ওদিকে থাকে,
অবশ্যই থাকে,
আমি আমি এটা নিয়ে মনে হয়
তারা হচ্ছে গিয়ে আর কি একটু ওইভাবে মেনটেন করতে পারে না। এটা কিন্তু আপনাদের মানতে হবে।
মেনটেন করে না, মেনটেন সবাই করতে পারে, করে না, মানে পরের জিনিস তো যত্ন নেয় না।
মানে তারা হচ্ছে কি এখানে থাকে হলো গিয়া অস্থায়ী, যে কয়দিন থাকুম প্রয়োজন শেষ জামগা,
জামুগা তো আমি
হুম হুম
সবাই তো ভাড়াটিয়া বাড়িতে কয়দিনের জন্যই আসে, তারপরে যারা নাকি চিন্তা করে যে জায়গায় আমি থাকবো,
এই নিয়ত করে হচ্ছে গিয়ে আসে। হ্যাঁ,
নিজের জায়গা নিজের সৌন্দর্য দরকার,
নিজে আমি থাকবো, আমি ঘুমাবো, আমি খাবো, তারা কখনোই নোংরা জায়গায় থাকতে পারে না, নোংরা পরিবেশে রাখতে পারে না।
মানে এই চিন্তা ভাবনাটা মাথায় থাকে। আপনারা আবার ওইটা কইেন না, আমি এটা বলি না যে কামরাঙ্গীর চর খারাপ, মানে এখানে যারা যারা থাকে তাদের মতো আছে, সব জায়গায় আছে, কিন্তু কামরাঙ্গীর চরটা ঘনবসত বেশি,
মানুষ মেনটেন করে। শহরের মাঝেও দেখো অনেক বাসায় এরকম নোংরা করে রাখে।
হুম
এই জায়গায় গণবসতি, আমি এই জায়গার কথা জানি না,
প্রচুর। আমার মনে হয় ঢাকার মধ্যে পাঁচ কোটি মানুষ থাকলে এক কোটি আছে কামরাঙ্গীর চরে।
তো বুঝো কত পরিমাণ মানুষ থাকে এই জায়গায়। আর এখানে অনেক বড়লোক বড়লোক মানুষ থাকে যারা মনে করো আমার দশজন কিনা কিনতে পারবো এক বহতে।
তা তো আছে, এটা সব জায়গায় থাকে,
আমি গতকালকে আমার ভিডিওতে বলছিলাম যে কামরাঙ্গীরচর সব ধরনের শ্রেণীর মানুষ আছে,
সব সব এ টু জেড সব ধরনের শ্রেণীর মানুষ আছে।
হ্যাঁ সব ধরনের আমি দেখলাম তো প্রচুর পরিমাণ মানুষ।
নিচের থেকে নিয়ে হাই ক্লাস পর্যন্ত।
আজকে আবার শুক্রবার না, দেখলাম অনেক মানুষ।
আর কামরাঙ্গীর চরটা হচ্ছে গিয়ে মূলত এত অ্যাডভান্স হয়েছে এই যে ভাড়াটিয়াদের কারণে।
হুম হুম মানে
বাসা অল্প একটু জায়গা পাইছে, ফ্ল্যাট উঠে ফেলাইছে, ভাড়া হয়ে যায়।
হ্যাঁ
যত চিপার ভিতরেই হোক ভাড়া হবেই কামরাঙ্গীর চরটা।
আর দেখা গেছে আমাদের ওই পাশের লোকগুলো যে পাশে আপনারা থাকতেছেন, শহীদনগর, তারপর ডুরিয়াঙ্গল, বাটা মসজিদ, এই পাশের লোকগুলো সব চরে চাপছে ভাড়াটা গুলো।
হুম হুম চলে যাচ্ছে
হ্যাঁ,
ওইদিকে কিন্তু ফ্ল্যাট মনে করো যে মাঝে মাঝে দিয়ে একটা এক মাস দুই মাস খালি যায়, কিন্তু কামরাঙ্গীর চরের কোনো
অনেক দাম ওদিকে, কিন্তু আমাদের বাসাটা কতটুক তার কত দাম না,
আরে বাবা, ভাড়ার
ফ্ল্যাট খালি যায় না।
কত দাম?
লাগে ভাড়া লেগে রয়েছে, একদিক দিয়ে নাম আরেকদিক দিয়ে উঠছে।
হ্যাঁ অনেক।
কামরাঙ্গীর চরের ফ্ল্যাট কখনো খালি যায় না, এটা আমি খেয়াল করছি।
কি ভাত কি আবার ডাবল করে চড়াই দিব? আমরা কিন্তু খাওয়া দাওয়া চিন্তা ভাবনা করে আসি নাই,
কেউ কখনো চিন্তা ভাবনা করে কিছু করে না, এটা হয়ে যায় সময়ের উপরে ডিপেন্ড করে সবকিছু।
আমরা আসছি যে দশ মিনিট সময় কাটাবো চলে যাব, কিন্তু এখন দেখেন কত পরিমাণ বৃষ্টি, অনেক বৃষ্টি বাইরে।
মিম আসতে চাইছিল হইলো দুপুরবেলা, পরে আমি চিন্তা করলাম তুমি যেহেতু সারপ্রাইজ দিবা, দুপুরবেলা একটা মানুষের বাসায় গেলে তারা তখন লজ্জা পাইবো যে খাবার দাবার।
তো দুপুরবেলা যাম, খাওয়ানোর টাইমে যাবো। খাওয়ানোর টাইমে যাবো কি লাগে। তো যে শারমিন আপু হলো এখানে মাছ ভাজতেছে, ইলিশ মাছ, আমাদের সবার পছন্দের মাছ। দেখেন ছোট্ট একটা কড়াই, দেখতে গেলে কিউট লাগতেছে। এই যে এখানে আরেকটা আছে, দেখতেছে, দেখতে
হম সব কটাই আমার ছোট ছোট।
হ্যাঁ।
হুম।
আর মা ওদিন কেন এমন ছোট কড়াই দশ একটা ছোট কড়াই নিয়ে কিনা দে, তারপর আমি আর একটু বড় কিনা দিচ্ছি, মানে এতটুকু কড়াই ধরছিল মা।
আমার ওইটা হলো বেশি ছোট এটি, আবার এটা হলো বেশি বড়।
হুম,
দেখ এই যে এটা, এটা আবার বেশি বড়।
হয় এটা আবার বেশি বড়। এমন একটা কিনা দিছি, আর এটা একটা নিচে ছিল, আমি ওটা একটু বড় দেখছি।
এই যে একটা রয়ে গেছে গা,
কি
ফ্রাই প্যান এটা একটা ড্রেস দিছে আমারে।
এটা উদ্বোধন করতে পারি
এটা
হ্যাঁ
নাই।
এক একটা দিছে, সুন্দর হয়েছে, কিউট,
হ্যাঁ,
মানে একটা কম্বল, কম্বল না কি যেন কমফোর্ট, একটা
কমফোর্ট।
কমফোর্ট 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 বিছানার চাদর।
কমফোর্ট দিছে, একটা ফ্রাই প্যান দিছে, একটা বিছানার চাদর দিছে, তিনটা মিলে একটা দিছে।
হুম, সুন্দর হয়েছে। Thank you আপু, আমার বোনের নতুন সংসারে আপনি তাওয়া দিছেন। এই একটা ভাইরাল একটা ইয়ে গেছিল ওই যে বিগ বক্সের মধ্যে, বয়ফ্রেন্ডের তাওয়া দা বাড়ি দা, এটা দা বাড়ি দেয়া, ফ্রাই প্যান বাড়ি দিয়ে এটা ভেঙে দাঁত ভেঙে দিছে, মানে এত জোরে বাড়ি দিছে মহিলায়, বুঝছেন?
তাই
মানে ওটা নিয়ে অনেক ভাইরালই হয়েছে।
তো এটা তো ছিল, মানে এখন তো এটা আনবক্সিং কইরা আমরা কিছু
হুম, ইউজ করেন নাই
বনি
উদ্বোধন করতে পারি
আপনাদের
করা হয় নাই বনি।
নাই,
নিজেদেরটাও তো করেন নাই কে? আপনাদের নিজেদেরটা তো শুনলাম ওই যে টাঙ্গে উড়াই রাখছেন, আমরা ভিডিওতে দেখলাম, শুনলাম যে এটা করেন নাই এখনো।
ডাইকা রাখছি। হ্যাঁ,
কই আমাদের মিস্টার বাবু কই?
সময় পাই না।
আপনার কি রেস্ট নেওয়া হয় নাই? এ বৃষ্টি গেছে ভাইয়া, বৃষ্টি গেছে দেখো না?
ওহ ওয়াও, ঠিক আছে গা।
হ্যাঁ ওই দেখো না, ওই বৃষ্টি গেছে।
হ্যাঁ গেছে, তার লেগে জানলা জানলা খুলে দিলাম, এখন রুম তো পুরো আগুন হয়ে যাবো।
হ্যাঁ সুন্দর, ওই যে আগুন হয়ে গেছিল। রান্না করতেছে তো আপা। জানো চার আঙ্গুলেই কত সুবিধা হয়েছে। হ্যাঁ ভালো লাগতেছে। এই জায়গায় ব্যালকনিটা খুব সুন্দর, আর সামনে নদী, একটুখানি দূরেই হলো নদী, নদীর একটা আবহাওয়া আসে, খুব সুন্দর শীতল বাতাস। এর আগের বার আসছিলাম ওই পাশে রুম ছিল তো, ওইখানে দাঁড়িয়ে দেখা গেছে, এখানে দাঁড়িয়ে
আমি আসলে এই জায়গার ইয়েটা বুঝতেছি না,
দিনের বেলা হলে বুঝবা,
মানে ইটা বুঝতেছি না, ম্যাপটা।
ম্যাপটা বুঝতেছো না। এত ট্যালেন্টেড হলে তো তুমি মনে করো এই বাংলাদেশেই থাকতো, ইঞ্জিনিয়ার থাকতো। ইঞ্জিনিয়ার না কি বলো এগুলারে, যেগুলারে কি বল, আমি বইলা গেছি, আপনারা বইলেন আমি কি বলতে চাইছি, আমি নিজে বইলা গেছি।
আমি কিন্তু বুঝি নাই, তাই আমি বলতে পারতেছি না তোমার কথা।
মানে অনেক ট্যালেন্টেড হইলে তো তুমি মনে করো এই যে যে কোনো জিনিসের ইয়ে থাকতো, ইঞ্জিনিয়ার বা বিজ্ঞান।
বিজ্ঞানী হইতাম,
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটাই বিজ্ঞানী থাকতো, ওইটাই বলতে চাইছি আমি। ইঞ্জিনিয়ার বইলা ফেলছি বলে, বিল্ডিং বানানোর ইঞ্জিনিয়ার বলে ফেলছি,
ওটাকে সিভিল ইঞ্জিনিয়ার বলে।
Civil engineer. এই যে আমার বোন হলো দেখেন চিংড়ি মাছ ভর্তা বানাইতেছে। আমার তো মনে হচ্ছে তোর বাল্যিকাই করতেছিস না সবকিছু,
কে তুই কি ডিউটি নিবি? তুই খাবি না? না খাই যাবি কে?
মনে হতেছে তোর ডিউটি নেই। চিংড়ি ভর্তা তার ভাই পছন্দ করে।
আচ্ছা
হ্যাঁ
ভাই আমি চিংড়ি ভর্তা খাই না সব।
তাই চিংড়ি ভর্তা খাও না?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
তার মানে তুই তো জামাই লিগা করতেছিস।
কি খবর, কোথায় আপনি?
দুলাভাই লিয়া করতেছেন বোনা? দুলাভাই ভর্তা পছন্দ করেন?
আমরা খাই, আমরা খাই।
আমরাও পছন্দ করি। আর আমি করছিলাম, এর মধ্যে
ও তাই আসছেন?
ওই যে চেপা শুটকিটাও আমরা
অনেকগুলা কিনছিলাম, খাওয়া শেষ।
আমি তো চার দোকানে।
পছন্দ করি, কিন্তু এরা করে না।
হুম, আমি করি খাই।
তে চিন্তা করলাম যে ওইটা স্কিপ করে দিছি।
ওই এখন তো বৃষ্টি আইছে, এখন তো মনে করেন খিচুড়ি তো মনে করেন ভরপুর।
খিচুড়ি ভর্তা, কালকে রাত্রে তো মরিচ ভর্তা খায়, সেই পিকনিক, মরিচ ভর্তার পিকনিক।
হুম, তাই
হ্যাঁ, এই ফুটেজটা কই?
আমরা বলেছিলাম, আমরা শপথ নিয়েছিলাম আমরা পিনিক শব্দটা ইউজ করিব না, কিন্তু আমরা
ভাঙে নাই তো, অভ্যাসের দায়।
এই কথা দিয়ে কেউ কথা রাখে না।
কথা দিয়ে কেউ কথা রাখে না। এই দেখেন আবদিয়া কই জুইলা রয়েছে। কি লাগবে বলো, বলো কি লাগবে, কি লাগবে?
কি লাগবে তোমার?
না, সারফা ছেড়ে পাইলে ভালোই তো, ওরা এনজয় করতে পারতো।
আসো। হ্যাঁ খেলতে পারতো। তুমি তো, আমি তো জানি, আমি তো জানি যে ই করে নাকি, তুমি তো আইসা আইসা বলতেছো যে ভাবি আসতেছে।
আমি তো বোকা হয়ে গেছি, আমার মনেই আসছিল না, ভুলে গেছি গা।
ভাবি বলে আসতে চাইছে, কিন্তু তার মনে ছিল না।
আরে হ্যাঁ আইতে চাই না, আমি এর কইছি যে চইলেন।
তাই
ও তুমি কইছো
না, হ্যাঁ যদি আইতে না চায় তাহলে দরকার নেই, ঠিক আছে।
না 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 না,
না, আইতে না চাও না, ওই কইছে যাইবেন
না না না,
ওটা কয় না, আমি হেরে কইছি যে চইলেন, যে এক
নি।
আমরা যে গতকালকে রাত্রে বারোটা বাজে যে ফোন দিলাম,
লগে যামু।
হুম,
বললাম না ভাবি কালকে শুক্রবার আসেন, এসে বেড়ায় যান।
আমাকে বলছিল দাওয়াত দিব, আমাকে তাহলে একসাথে আমরা ওখান থেকে আসি সবাই মিলে একসাথে, তখন দাওয়াত দিন।
এটা কি করলাম আমি, বোকার মতো কাজ করে ফেলেছি।
এ কইছে, কইতেছে তোমরা এনে খাও, আমাকে না, আমি ওই স্বামীর কাছে যাবো আগে, তারপরে আসুক, তারপরে ওদের কমনে, তারপরে এক লগে মিলে খামুনে, এ চাইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আম্মু, আমি শেষ করে চলে আসছিলাম।
বোরিং হয়ে গেছে ওর, হচ্ছে এখানে সঙ্গী নাই, খেলনা নাই, কিচ্ছু নাই, মোবাইল দেখেও পছন্দ হতেছে না, ওর মোবাইলও ভালো লাগতেছে না।
বিরক্ত করতেছে অনেক। না মোবাইল নিয়ে এখন খাবার খাবে না।
কই মোবাইল? না, কোনো মোবাইল নাই।
রান্না বান্না করে যখন দেখেন দুইজনে কত
হুম বসো।
ভালোবাসায় ভরপুর, ভালোবাসায় ভরপুর।
বাবা ক্যা বাত হ্যায়। ভেন্ডি, ইলিশ মাছ, ইলিশ মাছের তরকারি, ডাল চচ্চড়ি, বাবা ক্যা বাত হ্যায়।
দেখো খাবার।
হ্যাঁ, আপনি ভাত খাবে?
না
হ্যাঁ লবণ লবণ এটা
ইটস লবণ।
ও খাই লবণ,
উম, লবণ এভাবে খায় না।
ও এমনি খায় লবণ, এমনি চাটন চাটন খায়।
বাবা তোর আবা
লবণ খায় না।
হুম, আচ্ছা তুমি এটা এটা বসো না, এটা বসো।
হুম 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 ইহিনে ব যা, ওটা তো ব খাগা। এই রাজ ভাই বন খান।
হুম
আমাকে যেতে পারে।
হুম, হ্যাঁ তুমি খাবা লবণ? দাম দিচ্ছি, আমি দিচ্ছি।
হুম, লবণ এভাবে খায় না, রক্ত পানি হয়ে যায়।
হুম, রক্ত আসেনি, রক্ত আসেনি আমার।
আমি
হুম,
হ্যাঁ এটা রক্ত নাই, এটা খেলে রক্ত থাকে না।
কইরা আসলে রক্ত নাই।
হয়েছে, আর খাই না, খাই না, খাই না, হাত দিয়ে খাইতে হয়। হুম হুম, হ্যাঁ রক্ত নাই ওগুলাতে।
হুম, বসো এখানে বসো।
আহ আমি পাই না,
প্লেটগুলো খারাপ।
একটা ছোট চামচ আইনা দিতেন ওই ভর্তা নিতে,
তুমি ইলিশ মাছ খাওয়া না? আবদার পছন্দ কিন্তু ইলিশ মাছ অনেক।
তাই না?
হুম, বয়া বয়া খুঁটে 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 খুঁটে। এটা না না ওই প্লেট দিচ্ছ তোমার ইলিশ মাছ দিবে, ফিশ দিবে, ফিশ।
তুমি কি দস্তরখানায় ভাত রেখে খাবা?
এটা কি করবা?
চেয়ারটা করছিল যে এখানে ফর্ম সিস্টেমের, যে ওইটা, কিন্তু এটা করে নাই।
ফর্ম সিস্টেমের চেয়ার এগুলো, এগুলা করতে পারবো তো, এটা চাইলে করা যায়।
মানে এটা তো মানে এটা করার সিস্টেমই করছে, বানাইছে
হুম হুম
হুম,
ডিজাইনে, কিন্তু এটা দেয় নাই।
হুম ফোনটা দেন।
ওরা ফর্ম দেয় নাই আর কি,
হুম
কইলে আবার দিয়া দেয়, কইলে দিয়া দেয় যে আমার এমনি দিবেন কইলে।
জালিয়াতি জালিয়াতি করছে।
বললেই দিত, টাকা হয়তো বা দুই চার টাকা এদিকে আর ওদিকে।
হুম, হ্যাঁ, পাঁচ হাজার টাকার মতো থাকবে যদি।
না, অত টাকা না। এমনি তুমি এখন বানাতে গেলে পাঁচ হাজারই লাগবে, কিন্তু যদি ওই সময় যদি করতে তাহলে দুই হাজার আড়াই হাজারে হয়ে যেত, শুধু কাপড়ের দাম আর ভিতরে যেগুলো
এত যাবে না এখন, আবার খরচ তিন চার হাজার টাকা। আরেকটা প্লেট তাপ দিয়ে রে।
আদে আমার হলো ড্রেসিং টেবিলের ডিজাইনটা পছন্দ হয়নি, বুঝছিস?
ফর্ম দেয়।
আমি আমার বড় ভাইরে কইছি যে ড্রেসিং টেবিলের ডিজাইনটা চেঞ্জ করতে, তিন হাজার টাকা বাড়তি নিব, এই কারণে ভাইয়া ড্রেসিং টেবিলের
এটা হুম
না না না
ডিজাইনও চেঞ্জ করে নাই।
হুম, এখন খাটের সাথে এর
মাথা
না না, মিয়া, আমার খাওয়ানোর সমস্যা অনেক।
সাথে ম্যাচিং হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কি এটা? এটা তো ফুল, ওটা তো সাজানো, ওটা ওইখানে থাকে।
ভাত অনেক ঠান্ডা। দু
ফ্যান ছাড়, ফ্যান ছাড়।
হ্যাঁ। হুম, তো এই যে এখানে যে খাবারগুলো দিচ্ছে, খাবারগুলো আমাদের অনেক পছন্দের খাবার এগুলো। আর দুলাভাই আর সাবির আপু মিলা হলো রান্না বান্না করলো, আর আমরা হলো দেখছি।
লন বয়া পড়েন।
আমরা এখন খাবো মজা করে।
আর দিয়া একটা লবণের ওদিকে, একটা লবণের ওদিকে।
না তোমার এই সাইডে তোমার কাছে রাখো, নাও একটা ফিশ নাও, আর একটা ইয়ে মাছ মতো, হ্যাঁ ওই মাছটা, হ্যাঁ ঠিক আছে নাও।
নাও, এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
এই ফিশ কে খাবে?
গরম গরম মাছ, মাছ গরম, ফিশ গরম।
ফিশ এটা, ফিশ এটা কে খাবে?
বর্তমানে
যে ইয়ের লোকটা, ভদ্র ছেলেটা,
হুম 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 মুদি দোকানদার।
হ্যাঁ, ওর দোকান থেকে ছয় হাজার টাকার মতো ই নিছে, বাকি নিছে। হ্যাঁ, তো এই টাকা উঠাইতে পারে না। পরে আমার কাছে কইছে, হ্যাঁ আমি কি হয়তো চোর, আপনারা কেন দিছেন?
আপনি তো গালার জায়গায়
আপনি তো জায়গা মতো দেন নাই।
চলে গেছে, মুরগি বড় গেছে।
কয় ভাইয়া এটা কোনোভাবে, আমি কই, আমি দেখেন
ম্যানেজ করে দেওয়া যায় না।
বড় বড়
ও হচ্ছে ও বাড়িওয়ালা, আমি হচ্ছে গিয়ে ভাড়াটিয়া, তো এখানে আমি ওর সাথে পারবো না। আমি বড় জোরে আমি বড় জোরে বলতে পারবো যে ভাই দিয়ে দেন, কিন্তু এর
তোমার কাছে কইছে।
উঠাই দেওয়া পসিবল না, মানে উঠাই দেওয়া পসিবল না।
বেশি আমার সম্ভব না। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, আপনি থানা যেতে পারেন,
হুম,
শাশুড়ি তো পারেন।
সকালে।
পাঁচ হাজার টাকার লেগে থানায় যে বেড়ায়।
হুম।
বেটার তো প্রয়োজন, ওই সময় খুব অভাবে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
এলাকার মান নম্বর নম্বর চুরাশি মেলা
আর সব থেকে বড় সমস্যা কি, এলাকায় যারা মুদি দোকান দেয় তাগো এলাকার বাড়িওয়ালাদের বাকি দিতেই হবে। আর বাড়িওয়ালারা বাড়িওয়ালারা যদি দুই নাম্বারই করে, ওই মুদি দোকানদার আলাদের কোনো কিছু করার ক্ষমতা থাকে না, কারণ সে এলাকায় দোকানদারি করে।
স্বাভাবিক
হ্যাঁ
হ্যাঁ,
কারণ উনিশ বিশ কলার দোকান সুদ্ধা লুটপাট করে লয়ে যাবো, কিচ্ছু করার ক্ষমতা নেই।
এমন ভাবে নিব যে ওই আলো কাম হারাই বাইরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যখন মা কইছে না যে কে জানে আইছিল, তখন বুঝছি কেডা আইছে, কোন আইছে।
হ্যাঁ, আমরা সকালবেলা যে এই ঘটনা শুনি।
আমাদের ঘরে আমরা যখন গেছে ইটা ইয়ে হয়ে গেছে।
ভাইয়া বাথরুম।
না।